কি ভাবছেন, এ আবার কি উল্টোপাল্টা বকছে? এত কম দামে ৮ রকমের পদ, তাও আবার কাঁসার থালায় পাওয়া যায় নাকি? হ্যাঁ, পাওয়া যায়, আপনার জেলাতেই পাওয়া যায়। মাত্র ৮০ টাকায় ৮ রকমের পদ দিয়ে নিরামিষ থালি, তাও আবার কাঁসার থালায়। নবাবের জেলা মুর্শিদাবাদের অন্যতম ঐতিহ্য খাগড়ার কাঁসা শিল্পকে ধরে রাখবার উদ্দেশ্য নিয়ে এই জেলারই সদর শহর বহরমপুরের মোহনা বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায় দি ঢাকা হিন্দু হোটেলে ৮০ টাকা নিয়ে আসলে ৮ রকমের পদ দিয়ে মধ্যাহ্নভোজ করতে পারবেন আপনিও। শুধু তাই নয়, এখানে থালি শুরু হচ্ছে ৪৫ টাকা থেকে, সেটিও কাঁসার থালায় পরিবেশন করা হবে। দোকানে খেতে আসা কাস্টমার বলে দিচ্ছে এই দোকানের খাবারের গুণগত মান কতটা ভালো। শুধুমাত্র খাবার জন্যই কেউ জলঙ্গি থেকে, কেউ ফারাক্কা থেকে, কেউ রেজিনগর, আবার কেউ কান্দি থেকে বহরমপুরের দি ঢাকা হিন্দু হোটেলে ভিড় জমাচ্ছেন। এর পাশাপাশি আমরাও এই হোটেলের খাবার খেয়ে দেখলাম, সত্যি খাবারের স্বাদ এবং মান অতুলনীয়। দোকানের কর্ণধার জানান, শুধুমাত্র ৪৫ টাকার থালি বা ৮০ টাকার থালি নয়, এছাড়াও এখানে বিভিন্ন ধরনের আমিষ পদ, যেমন ১৫ থেকে ২০ রকমের মাছের পদ, পোলট্রি, চিকেন এবং দেশি চিকেন, খাসির মাংস সহ যাবতীয় পদ পেয়ে যাবেন আপনারা এখানে। তাই আর দেরি না করে এখনই চলে আসুন মুর্শিদাবাদের বিখ্যাত কাঁসার থালায় খাবার খেতে এবং নবাবিয়ানা উপভোগ করতে দি ঢাকা হিন্দু হোটেলে, যার ঠিকানা বহরমপুর মোহনা বাসস্ট্যান্ড থেকে রানীবাগান যাওয়ার রাস্তায় গ্রহরাজ মন্দিরের ঠিক উল্টো দিকে।
৮০ টাকার মধ্যে এখানে দিয়েছে প্রথমে ভাত, তারপরে স্যালাড রয়েছে, তারপরে পাঁপড় রয়েছে, আলু ভাজা রয়েছে, একটা বড়া টাইপের রয়েছে, একটা ডাল রয়েছে, সবজি রয়েছে, পাঁচ তরকারি রয়েছে, শুক্তো রয়েছে, পোস্ত রয়েছে, একদম সে রয়েছে ফ্রাইড রাইস রয়েছে, দই এবং রয়েছে চাটনি।
সুন্দর খাওয়া দাওয়া হয়। আর আমি অনেক দিনকার পুরাতন কাস্টমার, আমি প্রায় আসি বহরমপুর আসলে এখানে খাওয়া দাওয়া খুব সুন্দর, খাওয়ার মানে পরিবেশনগুলো খুব সুন্দর, ছেলেগুলো খুব সুন্দর আপ্যায়ন করে, আর খাবারের অনেক সুন্দর সুস্বাদু আছে।
আর কোয়ালিটি কেমন?
কোয়ালিটিও খুব দুর্দান্ত।
কাঁসার থালায় খাবার খান, কতটা ভালো লাগে?
কাঁসার থালায়, হ্যাঁ, খুব এই জিনিসটা না খুব ভালো লাগে। এই কাঁসার থালায় সব কিছু কাঁসার সব কিছু দিয়েছে, এটা খুব সুন্দর।
কি, কোথা থেকে আসছেন?
আমি নবগ্রাম থেকে আসছি।
কি নাম আপনার?
আমার নাম তৈফুরা বিবি।
হোটেলে খেলেন, কেমন খাবার, কি রকম কি রয়েছে?
খুবই সুন্দর খাবার এবং ওনাদের একটা সবথেকে বড় ব্যাপার, খুব আপ্যায়ন করে মানুষদেরকে খাবার দেন। খাবার টেস্ট খুবই সুন্দর এবং সবথেকে বড় কথা হচ্ছে মাত্র ৮০ টাকায় সবজি থালি, এটা খুব বিরল ব্যাপার বহরমপুরে, এবং এতগুলো আইটেম।
তারপরে কাঁসার থালায়।
তারপরে কাঁসার থালায় এবং প্রত্যেকটা টেস্ট আসে, কোয়ালিটি আসে।
প্রায় আসা হয় কি আপনার এখানে?
আমি এখানকার প্রায় ধরুন বহু পুরনো কাস্টমার। আমি এখানে সুযোগ পেলে আমি এখানে খাই।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে অনুপম রায়চৌধুরী এবং যতদিন এই হোটেলে থাকবো আমিও আছি আর কি।
কোথা থেকে আসছেন?
আমার বাড়ি বহরমপুর ইন্দ্রপ্রস্থ।